Hello everyone, good morning. তো এখন বাজে ঘড়িতে 7টা মতো। তো এখন উঠে আমি দেখো সব বিছানা তুলে নিচ্ছি। আর আজ হলো সানডে, তো সানডে তার জন্য একটু স্পেশাল কিছু বানাতে হবে। তো ওই জন্য তাড়াতাড়ি করে আমি ভাবলাম বিছানাটা গুছিয়ে নিই। দুটো ঘরের বিছানা পড়ে আছে, আর জামা কাপড় আগের দিনের আছে অনেকগুলো, সেগুলো ভাঁজ করে সব আবার গোছাতে হবে। তো ভাবলাম তাড়াতাড়ি চলো আগে আমি বিছানাটা তুলে নিই। তো দেখো এখানে মাম্মামের বালিশগুলো নিয়ে গিয়ে এবার সব রোদে দিতে হবে, কারণ ও দুধ খায়, দুধ খেতে খেতে অনেক সময় বালিশ ভিজিয়ে দেয়। তো সেই জন্য ভাবলাম যে চলো বাইরে গিয়ে একটু রোদে দিয়ে আসি। আর রোদ যা উঠেছে বাইরে, টাক ফাটানো রোদ। তো চলো ব্লগটি দেখতে থাকো।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো এই গরমে? নিশ্চয়ই ভালো আছো। আমি তো একদম ভালো নেই, দেখছো ঘেমে পুরো একাকার হয়ে যাচ্ছি। সকালবেলা বাসি কাজগুলো সব সারা হয়ে গেছে, বিছানা দুটো ঘরের বিছানা তুলে নিয়েছি, জামা কাপড় ভাঁজ করে আলমারিতে গুছিয়ে রেখেছি। এখনও ব্রেকফাস্ট কিছু করিনি। আজকে ভাবছি ডালিয়া বানাবো, ডালিয়া খিচুড়ি। তো তোমাদের দাদাভাই গেছে বাজারে ডালিয়া আনতে, আর রবিবারের একটা স্পেশাল মেনু করব, তো তার জন্য কিছু লাগবে, সেগুলো আনতে গেছে। তো আজকে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। অনেক দিন বাদে তোমাদের সামনে আসলাম, ভিডিও করাই হতো না, কারণ হচ্ছে আমার ঘরে ওয়াইফাই কানেকশন ছিল না, তো আমার ভিডিও ডাউনলোড করতে অনেক সময় লাগতো, আর বাচ্চা নিয়ে আর এই গরমে পারছিলাম না। তো ভাবলাম আগে ওয়াইফাইটা লাগিয়ে নিই, তারপর তোমাদের সামনে বড় ব্লগ ভিডিও শেয়ার করব। তো তাই আমার ওয়াইফাই কানেকশান তো হয়ে গেছে। তো আজ থেকে আমি আমার ভিডিও ডেলি ব্লগ আবার শুরু করলাম। তো প্লিজ আমার ভিডিওগুলো তোমরা দেখো। আমি জানি আমি অনেক দিন ভিডিও দিইনি, তো তাও বলছি আমার ব্লগগুলো দেখো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো অবশ্যই। তো চলো আজকে রবিবারে কি কি করি কি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো ব্লগটি।
তো দেখো তোমাদের দাদাভাই বাজার থেকে এখানে নিয়ে এসেছে কাজু, আর এটা হচ্ছে জায়ফল, জায়ফল বারবার জায়ফল বলে ফেলে, ওটা হচ্ছে জয়িত্রী। এখানে টক দই, মামামের বিস্কুট আর ডালিয়া আর চানাচুর।
আজকে ডালিয়া খিচুড়ি করবো। এখানে ডালিয়া আর মুগ ডাল ভালো করে ধুয়ে নিয়েছি, আর একটু কুমড়ো আর আলু দেবো, কেটে ধুয়ে রেখেছি। আর এখানে দেখো প্রেশার কুকারে করবো আজকে, তো প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি। এবার দেখো এর মধ্যে ডালিয়া মুগ ডাল দিয়ে দিয়েছি, দিয়ে তো লবণ আর হলুদ দিয়ে ভালো করে নেড়ে নেবো, একটু ভাজা ভাজা করে নেবো। তারপরে একটু জিরের গুঁড়ো দিতেও পারো, নাও দিতে পারো। দিয়ে তারপরে ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়ে তো জল ঢেলে দিতে হবে।
তো দেখো ডালিয়া খিচুড়িটা কেমন হয়েছে, দেখতে তো দারুণ হয়েছে, দেখতে যেমন দারুণ হয়েছে খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর ডালিয়া খিচুড়ি সত্যি খেতে খুব ভালো হয়, তোমরা অবশ্যই ট্রাই করো। আর নামানোর সময় না একটু ঘি অ্যাড করেছিলাম, তার জন্য আরও গন্ধটা দারুণ বেরিয়েছে। তোমরা অবশ্যই ট্রাই করে দেখতে পারো বাড়িতে।
চলো আজকে বানাবো চিকেন রেজালা। তার জন্য দেখো এখানে প্রায় তোমার 2 কেজি চিকেন আছে, 2 কেজি না 1.5 কেজি চিকেন আছে। আর সব কিন্তু লেগ পিস, দেখো দেখতেই পাচ্ছ তোমরা, সব কিন্তু লেগ পিস। আর আমি চিকেনটাকে এরকম দেখো চিড়ে চিড়ে নিচ্ছি যাতে এর ভেতরে ভালোভাবে মশলাটা ঢুকে যায়। তো চিকেনটাকে আমি ম্যারিনেট করে রাখবো। তো তার জন্য দেখো লবণ দিয়ে দিচ্ছি, আর দেব টক দই, এর মধ্যে দেব গোলমরিচ, আর এর মধ্যে যেহেতু হলুদটা ব্যবহার করা হয় না, তো আমি এখানে দেখো জাফরান দিয়ে দিচ্ছি, কেশর। আমার কেশরটা ঘরে আনা ছিল, এই কেশরটা দিলে সুন্দর একটা গন্ধও আসবে আর কালারটাও কিন্তু খুব সুন্দর আসবে, আর খেতে খুব সুন্দর হয়। তো দেখো এইগুলো দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি একটু তেল অ্যাড করব, সাদা তেল অ্যাড করব। সাদা তেল দিয়েই রান্নাটা হবে। দিয়ে দিয়েছি, আর এটাকে ভালো করে ম্যারিনেট করব। হাত দিয়ে চটকে চটকে এটাকে ভালো করে মাখাতে হবে দইটা দিয়ে। এটা কিন্তু ম্যারিনেট করা হয়ে গেছে, ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এটাকে আমি ঢেকে আধ ঘন্টা রেখে দেবো, তারপরে এটাকে কুক করব। পোস্তটা অনেকক্ষণই ভিজিয়ে রেখেছি, প্রায় আধ ঘন্টা হয়ে গেছে। আর এখানে পেঁয়াজটা এরকম ডুমো ডুমো করে কেটে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিট। গরম জল থেকে তুলে সোজা মিক্সার গ্রাইন্ডারে এবার পেস্ট করে নেবো। তো এগুলো তো পেস্ট করতে হবে। আর এদিকে দেখো একটা মশলা তৈরি করব, তার জন্য এরকম একটা ছোট্ট ফেয়ারি প্যান নিয়ে নিয়েছি। এর মধ্যে একে একে আমি গোটা মশলাগুলো রোস্ট করব। একটু মৌরি দিয়ে দিচ্ছি, গোটা জিরে, এর মধ্যে গোটা ধনে, জায়ফল, সরি জায়ফল না, ওটা হচ্ছে জয়িত্রী, আর এখানে কটা এলাচ দিয়ে ভালো করে রোস্ট, লো মিডিয়ামে এটাকে ভালো করে এরকম করে রোস্ট করে নিতে হবে। নিয়ে মিক্সারেও গুঁড়ো করে নিতে পারো, শিলেতেও গুঁড়ো করতে পারো।
করে নিয়েছি। আর এখানে পোস্ত আর কাজুটা বেটে নিয়েছি, আর এখানে আদা রসুনটা বাটা আছে। আর এই যে মশলাটা তৈরি করেছিলাম সেটা গুঁড়ো করে নিয়েছি। দেখো অর্ধেকটা গুঁড়ো ওখানে পড়ে গেছে, তো এটাকে দেখি তোলা যায় কিনা। তো একটা দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ বাটাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ফ্রাই হয়ে যাক, তারপরে আদা রসুনের পেস্টটা দেবো।
তো তেলের মধ্যে সব কিছু ফোড়ন দিয়ে পেঁয়াজটা দিয়ে দিয়েছিলাম। তো সাদা তেলের সাথে একটু ঘিও অ্যাড করেছিলাম, ঘিটা অ্যাড করলে গন্ধটা সুন্দর বেরোবে। আর তারপরে এখানে আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাবে ততক্ষণ কিন্তু আদা রসুনের বাটাটা দিয়ে ভালো করে নাড়তে হবে যাতে তলায় না লেগে যায়। আর আমি তোমাদেরকে একটা কথা বলতে ভুলেই গেছি যে আমি যখন চিকেনটা ম্যারিনেট করছিলাম তখন আমি একটু আদা রসুনের পেস্ট কিন্তু অ্যাড করেছিলাম, সেটা আমি স্কিপ করে গেছি, তাই আমি বলে দিচ্ছি।
পেঁয়াজ দিয়ে না তেল ছেড়ে গেছে। আর এই যে আমার চিকেনটা যেটাকে আমি ম্যারিনেট করে রেখেছি, দেখেছো কি সুন্দর তেল ছেড়ে গেছে। তো চলো এটাকে আমি অ্যাড করে দিলাম। এটাকে এবার আমি ঢাকা দেখে দেখে কুক করবো। একটা সুন্দর স্মেল বেরিয়েছে। এই যে মিডিয়াম ফ্লেমে করে এটাকে আস্তে আস্তে কুক হতে চিকেনটা আস্তে আস্তে চিকেনটা থেকে জল বেরোচ্ছে। তো চলো আর পোস্ত বাটাটা দিয়ে দিয়েছি। কি সুন্দরভাবে তেল ছেড়ে এসছে না, দেখতে দারুণ হয়েছে, গন্ধটা যা বেরিয়েছে। আর দেখো এখানে একটু পোস্ত আর কাজু বাদাম বাটা যে একটু জলটা, মানে একটু সামান্য একটু জলটা দিয়ে এইটা একটু ধুয়ে দেবো, মানে এতটা ইয়ে ফেলবো তাই ভাবলাম এর মধ্যে অ্যাড করে দিই। তো এইটা আমি এই যে দিয়ে দিলাম। তো তারপরে একটু নেড়ে আবার লো ফ্লেমে একটু কুক করব। তো দেখো এর মধ্যে একটু ওই যে মশলাটা তৈরি করেছিলাম হাতে, ওই মশলাটা কিছুটা অ্যাড করে দেবো।
তো দেখো এর মধ্যে একটু ওই যে মশলাটা তৈরি করেছিলাম হাতে, ওই মশলাটা কিছুটা অ্যাড করে দেবো। তেল ভেসে গেছে উপর দিয়ে। তো অলমোস্ট আমার রেজালা ডান। এর মধ্যে একটু কেওড়া জল অ্যাড করব, করে এটাকে নামিয়ে দেবো। দেখো চিকেন রেজালার ফাইনাল লুক কি সুন্দর হয়েছে দেখতে, যেমন দেখতে সুন্দর হয়েছে খেতে কিন্তু খুব সুন্দর হবে নিশ্চয়ই। গন্ধটা দারুণ বেরিয়েছে, জাস্ট দেখো। এটা লাচ্ছা পরোটা, তন্দুরি পরোটা, যে কোনো পরোটার সাথে খুবই ভালো যায়।